উৎকোচ আদায় সহ নানা অভিযোগের ভিত্তিতে থানা ঘেরাও কর্মসূচি যান চালকদের। বিশ্রামগঞ্জ থানা ঘেরাও করে পুলিশের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গেল ক্ষুব্ধ যান চালকদের। যান চালকদের অভিযোগ, পুলিশ যান চালকদের অকারণে হেনস্থা করে চলেছে। গাড়ির নথি পরীক্ষা করার অছিলায় নানাভাবে চালকদের ওপর চাপ সৃষ্টি করে বেআইনিভাবে অর্থ আদায় করে নিচ্ছে। বিশ্রামগঞ্জ থানার এই অবৈধ কামাই বাণিজ্য নিয়ে যান চালকদের মধ্যে তীব্র অসন্তোষ চলছে বহুদিন ধরে। অগত্যা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় বুধবার থানা ঘেরাও করে যান চালকরা। বিশ্রামগঞ্জ থানার পুলিশের বিরুদ্ধে যান চালকদের কি অভিযোগ শুনুন।
খায় বিশ্রামগঞ্জ থানা।
200 টাকাও খায়, 100 টাকাও খায়। বিশ্রামগঞ্জ পুলিশ 100 টাকাও খায়, কিন্তু টাকা ছাড়া আছে না বিশ্রামগঞ্জ পুলিশ কোনো কিছু ইয়া করে না।
জলের চিপটা লই এলে, জলের চিপটা লই এলে এক বোতল জল দিতে হইব, নয়তো হইতো না।
100 টাকা দিয়ে হইলে হাতে যাইতে হইব। একটা জলের বোতল, জলের গাড়ি লইলে একটা জলের বোতল দিয়ে যেতে।
আর কিচ্ছু নাই তো একটা বিড়ি হইলো তারা দিয়ে দিতে হইব, ফাইন তো ফাইন। বন্যায় দুন্যায় দুয়া লয়ে গেছে গা। আমরা যে ওখানে স্ট্যান্ড এসে রোজগার কইরা নিয়ে সংসার চালামু না তারারে চালাবো, আমরা তো হিসাবে তারারে চালানো লাগতেছে। তারার থানা, হ্যাঁ থানা স্টাফের তারার বেতন, সরকারি বেতন দিয়ে তারা হইতাছে না।
থানারে।
ছুড়ু খাড়ু ভুলের লিগে আমরা বুঝাইতে পারে, বুঝাইতো না। বাজারের ভিতরে আপনি ঘুরা দেখেন, ট্যাবলেট ফাটির অভাব নাই, ট্যাবলেট বেশি নেওয়ার অভাব নাই, তারা ধরতে পারে না। কেলিগে আমরা পিছনে লাগিয়ে রাখছে।